বন্ধুরা সবাই কেমন আছেন? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আইছি। ভিডিওটি অনেক মজার হবি, দেখতে থাকেন। দুষ্টু মিষ্টি খুনসুটিতে এই ভিডিওটা ভরে আছে, দেখলে অনেক ভালো লাগে। সকালে উঠে দেখেন ঝাড় দিতে লাগিয়েছি, সামনে সব পড়ে আছে, তাই আমি ঝগড়া করতে লাগিয়েছি।
তো লাগবে এগুলো আমার
আসলে দুষ্টু মিষ্টি খুনসুটির মধ্যেই পড়ে, তাই সব ছিটাই ছুটাই রাখিছে, তাই আমি একটা বুলি টুলি ঝাড় দিনু। তারপরে আবার দেখছি এদিকে এসে রান্নাঘরে সব পড়ে আছে বাসন কুসন।
রাইতে
সে পরে খাইছিল, আমি ভাবিছি সব মাইজি মুজি। সকালে আমার জন্য যে এত বড় সারপ্রাইজ অপেক্ষা করছে আমি তা বুঝতে পারিনি।
কিন্তু রাখিছে সকালে
সকালে যার সাথে সাথে ওই বলছে আমাক মাছ, ওই বলছে আমাক মাছ, কি করবো তোর সবাইকে মাইজি সব মাজা ঘুষা ধোয়া মুছা করে দিলি। একটা দিনও শান্তি নাই রে ভাই, কাজ করতে করতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, কি আর করবো।
একটা
তো কার মত কার কার আমার মতো সকালে উঠি সুন্দর সকাল থেকে রাত পর্যন্ত কাজ অবশ্যই আমি কাজ করলে সব করিলি, আর না করলে আমাকে কেউ করাতে পারে না।
অবশ্যই হয়, আমি খুব
খুব ঘেঁষা টাইপের মানুষ। আমার টুনাটুনি সংসারে আমার ভালোই কাজ করতে হয়, আমাকে বিশেষ সারাদিন বাসা দেখাই থাকি কি করবো, কাজই করতে হয়।
সারাদিন
আমার কাজ করে দেয় না তা কিন্তু না, কিন্তু দেয় অন্য সময়।
সে হয়
যখন আমার চাপ থাকবি কাজে তখন আর দিবি।
সময়
দেখেন একটা অসহায় মেয়ে সকাল থেকে রাত পর্যন্ত কি করে কাজ করি। বন্ধুরা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি করে ভিডিও দেখে আমি অসহায় মেয়েটার পাশে এসে দাঁড়ান।
যাই
হোক অনেক কথাই বলি বলনু আপনারে, আর সবাই একটু খারাপগুলো অ্যাভয়েড করে নেবেন, কারণ আমার ভিডিওতে আমি দেখাতে পারিনি ভালো করে, আর ভিডিও ভালো করে করতে সাইডে কি রেখে আছে।
ওইগুলি
সকালের জন্য আবার সিদ্ধ ভাত তুলে দিচ্ছি, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, কারণ আমি পেটের লেগে ভালো কিছু খাইতেও পারিনি, ভালো কিছু হজমও করতে কি করবো, সব সিদ্ধ সিদ্ধ ভাত খাইতে।
রানবো তারিনি
দেখেন আবার আমি চালি চলে, আমি যদি বেটা ছেলে হন তাহলে আমার কত সুখ হলো, আমার বউ আমাকে সুন্দর সুন্দর খাবার খাওয়াইলো, আমি বসে দেখে বেরোবে একটু অসহায় মেয়েরা একটু বসতে পারি, যে বসতে গিয়ে চা খাইতে পারি।
আসছি খানুন
এবার টুনা টুনির একটু খুনসুটি চলছে, তুই আমার কাজ করে দিস না, তুই আমার কাজ করে দিস না, তুই এই কাজটা করলি না, তুই করলো।
এটাই মেলা হ্যাঁ
আমার মতন কে কে এরকম ঝগড়াঝাটি করে না, আবার সব মিলে সবসময় কিন্তু আমরা এরকম না, যখন আমার ঝগড়া হয় সেই তুমুল ঝগড়া হয়ে যায়, যখন ভালো তখন আবার আমার খুব মিল।
হয়ে যায়
সকাল সকাল কে কে আমার মতন বিস্কুটের মধ্যে চা, সরি সরি চায়ের মধ্যে বিস্কুট ডুবাই ডুবাই আমার বাড়ির ছোটবেলায় প্রতিদিন সকালে এক কেটলি করে চা করা হতো কুসরের গুড়, কিন্তু না যখন আমরা অনেক ছোট ছিল তখন আমার কুলা গুলা গুড় হতো, প্রতিদিন চা খাই খাই অভ্যাস হয়ে গেছে।
আমার খান এখন তো আছে
চায়ের মধ্যে বিস্কুট গুলাই খাইতে যে কি টেস্ট, যারা খায় তারাই টিভির এখানে দীর্ঘদিন ধরে পড়ে আছে, তাই আমার মধ্যে আবার ঝগড়া পরিষ্কার করে কেউ তুলি থুতে পারে না।
জানে লাগিছে
তা আমাকে আমার স্বামী বলছে, তা আমি বলছি তুই পারিস নি, আমি কে করছে তুই তুলি থুবু, আমি বলছি আমি পারবো না।
ওকে করবো
কারণ বন্ধুরা আপনার ব্লগ ভিডিও দেখতে দেখতে আমার সময় যে কি করে পার হয়ে যায় সারাদিন, আমার কোনো সময় টিভির প্রয়োজন হয় না। তো বন্ধুরা ঝগড়াঝাটি করি টরি আবার গেল বাজারের উদ্দেশ্যে, কি কিছু লাগবে জিনিসপাতি, খালি বসে থেকে ঝগড়া করলে আমার ঝগড়াই হয় না।
না খেলে তো হবে না,
দেখেন আমার জন্য একটা কি সুন্দর ফল নিয়ে আসে, আমি জীবন নেও এই ফলটা দেখি তো আমি আনন্দে সেই নাচানাচি ধেই ধেই করে নাচতে নাচতে ভাবছি কি করবো না করবো, এখনই খাবো না পরে খাবো, এখনই খাই না না একটু পরে খাবো না এখনই খাই, কোনোদিন দেখি কি সুন্দর ফল খাইতে কি সুন্দর হবি ভাঙ্গি ছিলে, এখন একটু মুখে দিয়ে দেখি মনে ফাইন হবি, এত সুন্দর দেখতে আর এত সুন্দর ঘ্রাণ, বাহ আমি আর পারছি নি, এখনই খাই ফেলতে হবে আমার।
ফল খাইনি এখন
তো বন্ধুরা দেখেন কত সুন্দর একটা ফল, আমি খাওয়ার পরে তো পুরাই পাগল হয়ে গেছিলাম, বেহুশ হয়ে গেছি।
এক্ষুনি খাবো ছিলাম
খাইতে বিশ্রী স্বাদ, একবারে ভালো না। আমি জীবনে খাইছি প্রথম আইজি, আবার আইজি আমাকে ফিট দিলে আবার খাবো না।
লাস্ট
তো তারপরে আবার খুব গরম ধরে গেল, আমার বর আবার বাইরে থেকে এসে খালি ঝাড়গাই করি নাকি আমি আমি এখন তার জন্য শরবত বানাচ্ছি, তাকে একটু কমই দিব, আমি একটু বেশি করেই খাবো, আসলে আমার জন্যই করছি। তো পরে আবার তার সাথে একটু ঝগড়া হওয়ার কারণে তাকে আমি আর শরবত খাইতে দিইনি, আমি নিজেই। তো বন্ধুরা আমি ভালো করেছি না খারাপ করেছি অবশ্যই জানাবেন।
খাইছি।
তো বন্ধুরা সবাই আমার ভিডিওগুলি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।